অনেকদিন পরে ঝালমুড়ি খাওয়া হলো। হ্যাঁ,
মাথাটা খুব যন্ত্রণা করছে আমার, একটু চা আমাকে আজকে একটু চা খাওয়াবে?
সকাল সকাল উঠেছো না?
রোজ তোমার যন্ত্রণা করলে আমাকে উরে বাবা লে, ওরে বা।
নিশ্চয়ই খাওয়াবো। আর খাওয়াবো খাওয়াবো খাওয়াবো, এত কথা বলতে হবে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তা যাই হোক, সরস্বতী মায়ের কাছে আশীর্বাদ চেয়ে আজকের দিনটা শুরু করছি। তার কারণ আজকে ছেলের পরীক্ষা, তাই অনেক সকাল সকাল উঠেছি আর সমস্ত কাজবাজ আমার হয়ে গেছে। আর রূপকে বললাম তুমি সকালবেলা স্নানটা করে আজকে পুজোটা দিয়ে নাও। তা সেই কারণে দেখো মায়ের কাছে ধূপকাঠি মোমবাতি সবটাই জ্বলছে, মানে পুজো হয়ে গেছে। আর ওদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, যদিও সেইভাবে কিছু রান্না করিনি, ঢ্যাঁড়স ভাতে দিয়ে একটু ভাত করেছি আর মাছের ঝোল করেছি। আর চলো ওদিকে দেখিয়ে আসি তোমাদের। এই দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলা যেহেতু বৃষ্টি হয়েছে তাই উঠোনটা খুব অপরিষ্কার হয়েছিল, তাই উঠোন ঝাড় দেওয়া, বাইক বার করা, বাইকে জল দেওয়া, এদিকে তোমার ভাত উবুর দিয়ে দিয়েছি, এদিকে মাছের ঝোল হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, একদম ধোয়া উঠছে মাছের ঝোল দিয়ে। তা যাই হোক, রান্না সকাল সকাল করার একটাই কারণ, তার কারণ হচ্ছে সকালবেলা দুটো ভাত খাইয়েই তবেই ছেলেকে পরীক্ষার হলে পাঠাবো। আর এটা বরাবরই আমি করে থাকি, ভাত না খাইয়ে আমি পরীক্ষা দিতে পাঠাই না। তা তোমরা হয়তো অনেকেই বলবে এত সকাল সকাল ভাত, হ্যাঁ সত্যি কথাই, এত সকাল সকাল ভাত খাওয়া যায় না, আমিও জানি, তাও দুগাল খাইয়ে দেবো, মনের শান্তি। তা সেই কারণেই ভাত রান্না করা। আর দুপুরেরটাও একবারে করে নিয়েছি, আজকে আর রান্নার ঝামেলা নেই। তা এখন ঘড়িতে প্রায় বাজে আটটা, একটু বাদেই ছেলেকে স্নানে পাঠাবো, স্নান করে আসলেই দুটো ভাত খাইয়ে দেবো। নিজে হাতে তো খাবে না, আজকে খাইয়েই দিতে হবে দুটো। তা তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আজকে অনেক অনেক আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ওর প্রত্যেকটা পরীক্ষা খুব ভালো হয়। আর যত যাই থাক, রূপকের সকালবেলা চা না খেলে হবে না। তা যাই হোক, চা বানিয়ে নিলাম, কারণ চাটা না খেলে অবশ্য আমারও হয় না, সকালবেলা একটু খেতেই লাগে, মাথাটা না হলে যন্ত্রণা শুরু হয়ে যাবে। বেলা বাড়ার সাথে সাথেই মাথা যন্ত্রণাটা শুরু হয়ে যায়, তা সেই কারণে চাটা তো খেতেই হবে। আর নাকটা কাল থেকে আমার সুসু সুসু করেই চলেছে। এই শীত আসার আগে শুশু করে, শীত যাওয়ার আগেও শুরু করে। মনে হচ্ছে হাঁচি হবে, কিন্তু হচ্ছে না। ও খুব অস্বস্তি। ছেলেকে দিয়ে তো চলে এলাম। আর যাই হোক বন্ধুরা, কালকে রাত্রি যেভাবে বৃষ্টি হচ্ছিল, ভাবলাম তো আজকে সকালেও বোধহয় বৃষ্টি হবে, সেই মতন একটা টোটোও বলেছিলাম, কিন্তু দেখলাম সকালবেলা ওয়েদারটা ভালো হয়ে গেছে। যাই হোক, খুব টেনশনেই ছিলাম, কারণ ওয়েদারটা যদি খারাপ থাকতো খুব মুশকিল হয়ে যেত। বাচ্চাগুলো যতই হোক পরীক্ষা দেবে, জল কাদার মধ্যে যেতেও তো অসুবিধে না।
আজকে মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে। এইবার বেলায় যদি মনে হয় কটা কাছাকাছি করবো তো করবো, আর না হলে আর করবো না আজকে। গ্যাস ওভেনটা মুছবো, বাসনগুলো বার করবো, ব্যাস আমার কাজ কমপ্লিট। এর জন্য আমার খুব আজকে আনন্দ লাগছে একদম।
খুশি হয়েছে? এগুলো তো এ হবে, তোমার জল ভালো হয়েছে?
হ্যাঁ ভালো তো, আমি কেটে দিচ্ছি তো আপনার।
না, আমি খাবো না, নিয়ে যাবো।
ইয়া কমরে মে চলো। তারপর
খুব ভাল লাগে না বসে বসে ঝালমুড়ি খেতে?
সুপার ডুপার লাগে।
হ্যাঁ, বল বললাম যে একটু নিয়ে আসো ঝালমুড়িটা, সেই আমাকেই পাঠালে।
আমি এটা রিলস বানাবো কিন্তু। কি হয়েছে, একটু কষ্ট করলাম আমার জন্য। আরে মা, মাথাটা খুব যন্ত্রণা করছে আমার, একটু চা আমাকে আজকে একটু চা খাওয়াবে।
তবে রামের কাছ থেকে অনেকদিন পরে ঝালমুড়ি খাওয়া হলো। হ্যাঁ, সকাল সকাল উঠেছো না?
রোজ তোমার যন্ত্রণা করলে আমাকে,
নিশ্চয়ই খাওয়াবো। হ্যাঁ খাওয়াবো খাওয়াবো।
রোজ তুমি যন্ত্রণা করো বলো আমি করে খাওয়াই, আজকে আমার যন্ত্রণা করছে তুমি করে খাওয়াও।
হ্যাঁ আমি বললাম তো।
আচ্ছা ওই রিলসটা বানাবো তো, পিয়া কমরে মে চলো, তারপর লাইনটা কি জানো?
হ্যাঁ বানাবে, নিশ্চয়ই বানাবে। হ্যাঁ, আমি জানি না ওইসব গান, আমি জানি না, ভুলভাল গান আমি জানি না।
এই
ঠিক আছে চলো, মুড়িটা খেয়ে তারপর চাটা বানিও।
ভুলা গান। হুম হুম কি
হ্যাঁ চাটা বানিও। উৎপল দত্ত, উৎপল দত্ত।
আমি খেলবো না, আমি চা বানাবো না, খুব বাজে, তুমি বানাবে। আমি তোমাকে বললাম, তুমি বললে হ্যাঁ বানিয়ে দেবে, এখন আবার কেন বলছো?
হ্যাঁ
খাবে?
আমার আছে তো, এই যে এই যে
পিয়া কামরে চা নিয়ে বসে গেছি, আর আজকে রূপক বাবুই আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে। আর ছেলে কফি খেয়ে দেখো বিস্কুটের প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে রেখেছে, শয়তানি বুদ্ধিতে ভরা। তো তুমি চা খাবে না?
সেটাই দেখছি, এনে দিলাম চা বানিয়ে, নিজে চায়ে চুমুক দিয়ে দিলে, আর আমাকে বললে ক্যামেরাটা ধরে দাও, আমি বন্ধুদের দেখাবো যে রূপক আমায় চা বানিয়ে খাওয়াচ্ছে।
হুম হ্যাঁ, তুমি এত কষ্ট করে চা বানিয়েছো, বন্ধুদের বলবো না, কিন্তু চায় আরেকটু স্লাইট লিকারটা বেশি হলে
না আর লিকার বেশি হয় না, তেতো হয়ে যায় তাহলে।
হেভি লাগতো, মাথাটা ছাড়তো। আর ওই জিরা বিস্কুটটা ওয়াও, দারুণ। চাটা শেষ করি চলো। রাতের খাবারে আজকে থাকছে বেগুন ভাজা আর গরম গরম রুটি, আর সাথে তো দুধ কলা এগুলো আছেই। বেগুন ভাজাটা হয়ে গেছে, বেগুন ভাজাটা আগে করে নিলাম, এরপর রুটিগুলো করব। আটা মাখা অলরেডি হয়ে গেছে, বেলবো আর ভাজবো। তা আজকে মাথা মানে সেই সকাল থেকে যে যন্ত্রণা শুরু হয়েছে, সেই যন্ত্রণা এখনো কমছে না। চা খেলাম, কিছুতেই কিছু হলো না। এই দেখো আটা মাখা হয়ে গেছে, এবার রুটিগুলোকে বেলবো আর ভাজবো। সকালে আসলে যে ওই বাইকে করে গেছি, সেই ঠান্ডা হাওয়াটা যে লেগেছে ওটাতেই মাথা যন্ত্রণা আর কমছে না। তা রাতে ঘুমালে যদি ঠিক হয়, দুপুরে একটু ঘুমালামও, কিন্তু তাতেও কিছু কাজ হলো না। তা যাই হোক, আজকে নিচে বসে বসেই রুটিগুলো বেলে নেবো, ভালো লাগছে না উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলতে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বিছানাও হয়ে গেছে, এবার বিছানায় শুধু ওঠার অপেক্ষা। তা রাত্রির বাজে এখন এগারোটা, তা অনেকটাই রাত্রির হয়ে গেছে। সারাদিন হয়তো তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করে উঠতে পারিনি, তোমরা হয়তো সকলেই বুঝতে পারছো কেন সুস্মিতা সব কিছু শেয়ার করে উঠতে পারছে না। তা অনেকটাই ব্যস্ত রয়েছি, আমি শুধু নয় আমার বাড়ির সবাই। তা হ্যাঁ, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।